বৃষ্টিমগ্ন অস্থির দিন, শহর ভিজে যায়, ভিজে যায় নির্জন বাতিঘর। মেঘে মেঘে পায়চারি করে সন্ন্যাসী খোঁজ। জলের ছাঁট অবান্তর জানালায় পাশাপাশি দুটি মানুষের ছায়া যোজন দূরত্বের বানান লিখে রাখে। আদিম তর্জমায় কয়েক পাতা লালন থতমত মফস্বলের দিকে চলে যায়। অথচ অথচ আমাদের বলা হয়েছিল নির্জনতা হচ্ছে ভুটান পাহাড় থেকে দেখা বর্ষার নাম। এসব বৃষ্টিবেলায় পৃথিবীর তাবৎ ম্যাজিক মুগ্ধ যোজনার মেঘ চুয়ে পড়ে। বাইফোকাল চশমার কাচে ঝাপসা জলজবিন্দু অনুবাদ করে প্রিয় মুখ, যারা শেষ ট্রেনে মৃতজাত ঘুমের দিকে চলে গেছে। আমাদের ভুল উচ্চারণের একাকিত্বে বৃষ্টিও এক প্রতীক্ষার নাম।